রোজ সকালে শর্টকাট কিছু বানাতে গিয়ে পাউরুটি আর ডিম দিয়ে একঘেয়ে রেসিপিটা বাড়িতে না বানিয়ে একদমই অন্যরকম স্বাদের খুব সহজে চট করে কিন্তু রেসিপিটা বানিয়ে নাও। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে আর একঘেয়েমি স্বাদের থেকে একদমই আলাদা। তো চলো দেখে নিই রেসিপিটা। তাই আজকে রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা ছোট মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি প্রথমে একটা ডিম। রেসিপিটা আমি যেহেতু একজনের পরিমাণ মতন করছি তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে করতে পারো। এবার তার সঙ্গে নিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি কুচানো পেঁয়াজ আর একটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে এখানে ব্যবহার করবে। তো কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজটাকে দিয়ে এবার সামান্য পরিমাণে একটুখানি নুন দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত কিছু দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু আজকের রেসিপিটা একজনের পরিমাণ মতন করছি, তোমরা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য অথবা স্কুল কলেজের টিফিনের জন্য কিন্তু অবশ্যই ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো।
ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার আরও একটা ছোট বাটিতে নিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর তার সঙ্গে নিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনিজ। আমি এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর সামান্য পরিমাণ মেয়োনিজ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু মেয়োনিজের পরিমাণটা বাড়াতে পারো। এবার এই দুরকম সসটা দিয়ে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এতে করে কিন্তু একটা দারুণ সস রেডি হয়ে যায়। খুব সহজে কিন্তু এই সসটা বানিয়ে নিয়ে যে কোনো টোস্টে অথবা বার্গার তৈরিতে কিন্তু খুব সহজে কাজে লাগাতে পারো। দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু দুরকম সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এরকম একটা ইনস্ট্যান্ট সস কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু ঘি অথবা বাটার দিয়েও করতে পারো। আমি এখানে তেলটাকে দিয়ে খুব ভালো করে প্যানের চারদিকে ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে ওই আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটাকে দিয়ে সঙ্গে সঙ্গে আমরা চারদিকটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতে রেখেছিলাম। ডিমের মিশ্রণটাকে দিয়ে চারদিকটা খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন আমরা একটা পাউরুটি স্লাইস নিয়েছি। আমি এখানে মোট 4টে পাউরুটি স্লাইস নিয়েছিলাম। এবার এক একটা পাউরুটি স্লাইস নিয়ে এভাবে যে সসটাকে আমরা মাখিয়ে রেখেছি সেই সসটাকে খুব ভালো করে চারদিকটা লাগিয়ে নিতে হবে। টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে যে সসটাকে আমরা বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প পরিমাণ সস নিয়ে এভাবে চামচের মাথায় করে লাগিয়ে নিচ্ছি। আর বাকি প্রত্যেকটা পাউরুটির গায়ে কিন্তু এভাবে সসটাকে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে দুটো পাউরুটি স্লাইসের ওপরে ওই সসটাকে মাখিয়ে নেওয়ার পর এইভাবে ডিমের মিশ্রণটার ওপরে দিয়ে দিয়েছি।
তারপরে এটাকে খুব সাবধানে আমরা ধরে ভাজ করে নেব। ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতে রেখেছি, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে।
তাই ফ্লেমটাকে লোতে রেখে খুব সাবধানে এটাকে ধরে ভাঁজ করে দিয়েছিলাম। তারপরে এর ওপর দিয়ে আবারও দুটো পাউরুটির স্লাইস ওই একই রকমভাবে মেয়োনিজ আর টমেটো কেচাপের সসটাকে মাখিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই অবস্থায় সামান্য পরিমাণে একটুখানি চিজ গ্রেট করে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তারপরে আবারও সাবধানে ধরে এটাকে ভাঁজ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ নাস্তাটা অথবা টিফিন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে আরও একটা ভাঁজ করে দেওয়ার পর এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এপিট ওপিট খুব ভালো করে পাউরুটিগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু পাউরুটির ওপরে একটা ক্রাঞ্চিনেস আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। 1 মিনিট এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ একটা সুন্দর কিন্তু কালার চলে এসেছে। এই অবস্থায় আর কোনো রকম তেল দেওয়ার দরকার নেই, খুব অল্প তেলে কিন্তু আজকের রেসিপিটা খুব সহজে চট করে বানিয়ে নেওয়া হয়ে যায়। আমাদের এখানে এই টোস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেওয়ার পর মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর সার্ভ করতে সুবিধা হবে, খেতেও সুবিধা হবে। তো বন্ধুরা, খুবই কম সময় আর চটজলদি কিছু বানাতে হলে পাউরুটি আর একটা মাত্র ডিম দিয়ে সকালে ব্রেকফাস্টে হোক অথবা সন্ধ্যে স্ন্যাক্সে অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে যেমন টেস্টি লাগে আর বানিয়ে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।